অবশেষে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলার হাই ভোল্টেজ শুনানি আজ চলছে। হাই ভোল্টেজ শুনানি এবং আজই কিন্তু বড় সড় রায়দান হতে চলেছে। প্রাথমিকে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার সব থেকে বহু প্রতীক্ষিত মামলা 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা, যে নির্দেশটা দিয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় 2023 সালে, অর্থাৎ 2 বছর আগেকার যে নির্দেশ, সেই নির্দেশ কিন্তু এই মুহূর্তে কলকাতা হাইকোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে বিচারাধীন। আর সেই মামলাতেই কিন্তু আজ যা পর্যবেক্ষণ বিচারপতির, রায় দানের আগেই কিন্তু চূড়ান্ত একেবারে পর্যবেক্ষণ, চরম নির্দেশ রাজ্যকে এবং চাকরিহারা 32,000 শিক্ষক শিক্ষিকাকে একেবারে কড়া বার্তা বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চের। সম্প্রতি 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর এসএসসি চাকরি বাতিলের পরপরই নড়ে চড়ে বসে কলকাতা হাইকোর্ট। কারণ দীর্ঘ প্রায় এক বছর ধরে কোমায় চলে যাওয়া, কার্যত কোমায় চলে যাওয়া মামলা 32,000 শিক্ষক শিক্ষিকার প্রাথমিকের চাকরি বাতিল মামলা বিচারপতি সৌমেন সেনের এজলাসে চলছিল, কিন্তু লাস্ট এক বছর ধরে কোনো শুনানি হয়নি। কিন্তু এসএসসির যখন 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিলেন প্রাক্তন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার ডিভিশন বেঞ্চ, ঠিক তখনই কিন্তু প্রাথমিকের চাকরি বাতিল মামলা আবারও হাইকোর্টে সামনে এলো। সেই মামলা থেকে সরে দাঁড়ালেন বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। তারপর মামলা যায় বিচারপতি তপব্রত চক্রবর্তীর হাতে। বিচারপতি তপব্রত চক্রবর্তীর হাতে এই মামলা যেতেই কিন্তু রীতিমতো একের পর এক শুনানি, দ্রুত শুনানি চলছে এবং এই মামলাতে একের পর এক কড়া পর্যবেক্ষণ, চরম হুঁশিয়ারি রাজ্যকে 32,000 শিক্ষক শিক্ষিকাকে কোনো রেয়াত করা যাবে না, কাউকে বাঁচানো সম্ভব নয়, কারণ এই নিয়োগ দুর্নীতিগ্রস্ত। এবং তার সাথে সাথে শুধুমাত্র 32,000 নয়, সাথে সাথে 42,949 জন শিক্ষক শিক্ষিকার যে প্যানেল, সেই প্যানেল নিয়ে কিন্তু টানাটানি শুরু হয়ে গেছে কলকাতা হাইকোর্টে। কারণ 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করলে বাকি যে 12,000-এর বেশি শিক্ষক শিক্ষিকা রয়েছে এই প্যানেল অনুযায়ী, সেই 10-12 হাজার শিক্ষক শিক্ষিকা যে বেআইনিভাবে নিয়োগ হয়নি, স্বচ্ছভাবে নিয়োগ হয়েছে, তার প্রমাণ কোথায়? এবং যোগ্য অযোগ্য তালিকা নিয়ে প্রশ্ন কিন্তু উঠে গেছে। প্রকৃত যোগ্য কারা, প্রকৃত অযোগ্য কারা, কিভাবে বাছাই করা সম্ভব? কার্যত একের পর এক পর্যবেক্ষণে চরম পর্যায়ে প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা চূড়ান্ত রায়দান কিন্তু আজই হতে পারে কলকাতা হাইকোর্টে, এমনই কিন্তু ইঙ্গিত মিলছে হাইকোর্ট সূত্রে। কলকাতা হাইকোর্টে আজ 32,000 অপ্রশিক্ষিত প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের মামলা শুনানি ইতিমধ্যেই শুরু হয়েছে। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে এই মামলা শুনানি চলছে।
পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা ব্যবস্থার ভবিষ্যতের জন্য এই মামলার রায় খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। 2016 সালে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ 32,000 অপ্রশিক্ষিত প্রাথমিক শিক্ষক নিয়োগ করেছিল। 2017 সালে টেট পরীক্ষায় উত্তীর্ণ হলেও তাদের প্রশিক্ষণ ছিল না। পরে 2018 সালে প্রিয়াঙ্কা নস্কর নামে এক প্রার্থীর করা মামলার ভিত্তিতে 2023 সালে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একক বেঞ্চ তাদের চাকরি বাতিলের নির্দেশ দেন। সেই রায়ের বিরুদ্ধে চাকরি হারানো শিক্ষকরা ডিভিশন বেঞ্চে আপিল করেন। সেই আপিলের শুনানি এখন চলছে ডিভিশন বেঞ্চে। আজকে শুনানিতে চাকরি হারানো শিক্ষকদের আইনজীবীরা নিজেদের যুক্তি তুলে ধরেন। আদালত তাদেরকে দুর্নীতির অভিযোগের পক্ষে অকাট্য প্রমাণ তথ্য দাখিল করতে বলেছে। এই রায় চাকরি প্রার্থীদের বিপক্ষে গেলে পুজোর আগে বহু পরিবারের জীবনে বড়সড় সমস্যা তৈরি হতে পারে। আইনজীবীদের যুক্তি তর্ক পর্ব প্রায় শেষের দিকে। এরপর চাকরি হারানো শিক্ষক এবং পর্ষদ তাদের বক্তব্য পেশ করবেন। আসন্ন পুজোর ছুটি থাকার কারণে পুরো প্রক্রিয়া শেষ হতে আরও 1-2 মাস সময় লাগতে পারে। তবে এই মামলার রায় পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার দুর্নীতির বিরুদ্ধে একটি কড়া বার্তা দেবে বলে আশা করা হচ্ছে। এই বিপুল সংখ্যক শিক্ষকের চাকরি বাতিল হলে শিশুদের পড়াশোনার উপর কি প্রভাব পড়বে তা নিয়ে অনেক অভিভাবক চিন্তিত। এবং সবথেকে বড় কথা, যে অভিযোগটা উঠেছে দুর্নীতির অভিযোগ, দুর্নীতির মাধ্যমে চাকরি হয়েছে 32,000 শিক্ষকের। এই দুর্নীতির বিরুদ্ধে তারা যে দুর্নীতির মাধ্যমে নিয়োগ হয়নি, অ্যাপটিটিউড টেস্ট হয়েছিল, ইন্টারভিউ হয়েছিল, যে কারণে তাদের চাকরিগুলো বাতিল হয়েছিল, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কারণে চাকরিগুলি বাতিল করেছিলেন, অকাট্য তথ্য প্রমাণ দিতে হবে, তারা যে যোগ্য সেটা কিন্তু প্রমাণ করতে হবে, এমনই কিন্তু নির্দেশ দিয়েছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ। চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা শুনানি শুরুতেই কিন্তু তাদের আইনজীবীদের একেবারে চেপে ধরেছেন। বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ প্রমাণ দেখান বেআইনিভাবে নিয়োগ হয়নি। এবং সবথেকে বড় কথা, দুর্নীতি যে হয়েছিল সেটা কিন্তু কিছুটা হলেও স্পষ্ট হয়ে গেছে এবং দুর্নীতি হয়ে থাকলে 32,000 শিক্ষককে কোনো রেয়াত করা যাবে না। যোগ্য অযোগ্যর তালিকা দিতে হবে, তবেই কিন্তু যোগ্যদের চাকরি বাঁচবে। একাধিক পর্যবেক্ষণ কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে। তার মধ্যেই এসএসসির 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের মতো যেমন এই নির্দেশটাও কিন্তু প্রথম দিয়েছিলেন ডিভিশন বেঞ্চের আগে সিঙ্গেল বেঞ্চে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি শুধুমাত্র অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করেছিলেন, কিন্তু কলকাতা হাইকোর্টের দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছে। তাই এই মামলার ক্ষেত্র, প্রাথমিকে চাকরি বাতিল মামলার ক্ষেত্র শুধুমাত্র 32,000 শিক্ষক শিক্ষিকা নয়, বাকি যে শিক্ষক শিক্ষিকারা আছে আরও প্রায় যে 42-43 হাজার শিক্ষক শিক্ষিকা, অর্থাৎ আরও প্রায় যে 10-12 হাজার শিক্ষক শিক্ষিকা আছেন, তারা যে সঠিকভাবে নিয়োগ হয়েছেন, তারা যে স্বচ্ছভাবে নিয়োগ হয়েছেন তার প্রমাণ, অকাট্য প্রমাণ, তথ্য প্রমাণ দাখিল করতে হবে। অর্থাৎ এবার কিন্তু পুরো 42,000 শিক্ষকের প্যানেল নিয়ে টানাটানি শুরু হয়ে গেল কলকাতা হাইকোর্টে। চলছে হাই ভোল্টেজ শুনানি। চাকরি হারানো শিক্ষকদের যুক্তি পাল্টা যুক্তির পর এবার কিন্তু মামলাকারীদের তরফ থেকে যুক্তি তুলে ধরা হবে। তার সাথে সাথে রাজ্য সরকারের তরফ থেকেও কিন্তু, পর্ষদের তরফ থেকেও যুক্তি তুলে ধরা হবে। যেহেতু সামনেই পুজোর ছুটি, পুজোর ছুটির আগে এই মামলার নিষ্পত্তি হওয়ার কিন্তু একটা জোরালো চান্স আছে। আর যদি নিষ্পত্তি না হয় তাহলে আরো 2-3 মাস কিন্তু লাগতে পারে এই মামলার পুরোপুরি নিষ্পত্তি হতে। 32,000 শিক্ষক শিক্ষিকা শুধু নয়, এবার কিন্তু 42,949 অর্থাৎ প্রাথমিকে 2016-র গোটা প্যানেলের নিয়োজিত শিক্ষক শিক্ষিকারাই কিন্তু বড়সড় বিপদে পড়ে গেলেন। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে, বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ আজকে শুনানির পর কি পর্যবেক্ষণ দেন, কি নির্দেশ দেন চাকরি হারানো শিক্ষকদের, একটা কড়া বার্তা কিন্তু ইতিমধ্যেই দিয়ে দিয়েছেন। অকাট্য তথ্য প্রমাণ দিন যে আপনারা অযোগ্য নন, যোগ্য অযোগ্য তালিকা দিন, সঠিক তালিকা, কেন যোগ্য, কি কারণে যোগ্য তার প্রমাণ দিন, তবেই কিন্তু চাকরি বাঁচবে। তা না হলে ঢাকি সমেত বিসর্জন। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে এই প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলায়? এমনিতেই কিন্তু এসএসসি 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের ফলে রাজ্যে উচ্চশিক্ষায় কিন্তু একটা ডামাডোল পড়ে গেছে, মুখ থুবড়ে পড়েছে। সেখানে প্রাথমিকেও যদি চাকরি বাতিল হয়ে যায় তাহলে কিন্তু একেবারে গোটা শিক্ষা ব্যবস্থাটা এই রাজ্যে মুখ থুবড়ে পড়বে। কি হতে চলেছে আগামী দিনে, কি নির্দেশ দেন বিচারপতি শেষ পর্যন্ত, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।